আসসালামু আলাইকুম বন্ধুরা, Green vlog bepasha mim চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা তো কালকের ভিডিওতে দেখেছো যে ইফতার দেওয়ার জন্য বাজার করেছি। আমি আর ক্যামেরাম্যান সিদ্ধান্ত নিয়েছি যে মসজিদে ইফতার না দিয়ে বাসার উপর মহিলাদের ইফতার দিব, কারণ তারা মানে আমরা বাসার উপর যে শুনেছি প্রতিটা বাড়ি বাড়ি কিছু কিছু মহিলারা আছে তারা শুধুমাত্র পানি দেওয়ার ভাত দিয়ে ইফতার করে। তার জন্য আমি আর ক্যামেরাম্যান উদ্যোগ নিয়েছি যে বাড়ি বাড়ি ইফতার দিয়ে দেব, যাতে তারা একদিনের জন্য হলেও শান্তি করে ইফতার করতে পারে। আমাদের যতটুকু সামর্থ্য আমরা ততটুকুই করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথেই থাকো।
ইফতারি দেওয়ার জন্য এখানে ব্রয়লার মুরগির 8 কেজি গোস্ত নেওয়া হয়েছে, কুটে বাছে একদম পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে ধুয়ে। এখানে রসুন, আদা, কাঁচা মরিচ চেরা খিচুড়ি রান্না করার জন্য। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে ছোলা রান্না করার জন্য আলু ভেঙে নেওয়া হয়েছে, আর এখানে ছোলা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে ছোলা রান্না করার জন্য মশলা বেটে নেওয়া হয়েছে, বাটা মশলা ব্যবহার করব আর কি। তো আজকের ইফতারিতে কী কী আয়োজন করা হয় আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, এখন ছোলা রান্না করা হবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একে একে পরপর কি রান্না করা হয়।
কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। সমস্ত বাটা মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়া, মশলাটা একটু নেড়ে নিব, গোটা তেজপাতা, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেল। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেঙে রাখা আলু দিয়ে দিব। পানি দিয়ে কিছুটা পাতলা করে নিয়েছি আর কি। এই আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এটা নেড়ে চেড়ে কষিয়ে নিলে আলুটা খেতে মানে ছোলাটা খেতে অনেক স্বাদ হয়। আমাদের এদিকে এরকমও রান্না করে, অন্যভাবেও রান্না করে ছোলা। কাদের ওদিকে কিভাবে রান্না করে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েন। আলু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন ছোলা ঢেলে নিব। এখন ভালোভাবে নেড়ে নিব। মশলার সাথে আলু ছোলাটা ভালোভাবে নেড়ে কষিয়ে নিব একদম, আলুটা যাতে ছোলার গায়ে ভালোভাবে লেগে যায়। আলু আর মশলার সাথে ছোলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট এইভাবে করে নেড়ে নেড়ে কষিয়ে নিব, তাহলে খেতে অনেক স্বাদ হবে। দেখুন বন্ধুরা, ছোলাটা দেখতে অনেক সুন্দর লাগছে।
এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব।
চারপাশ ঘুরে ঘুরে নেড়ে দিচ্ছি যাতে কোনোভাবে লেগে না যায়। লেগে গেলে ছোলা রান্না খেতে ভালো লাগবে না, স্বাদটা পোড়া পোড়া স্বাদ আসবে, তখন আর কি আসল টেস্টটা পাওয়া যাবে না।
হ্যাঁ।
এখন মিমো নেড়ে নিচ্ছে, কিছুক্ষণ রান্না করে নিচ্ছে।
ছোলা রান্না করা হয়ে গেছে বন্ধুরা, এখন ছোলা নামিয়ে নিব।
দেখুন বন্ধুরা, ছোলার কালারটা কত সুন্দর এসেছে, পারফেক্ট একটা কালার এসেছে। এইভাবে বাসায় ছোলা রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। জানো তো বন্ধুরা, বাপ হলো বট বৃক্ষের ছায়ার মতো, আর যখন এই বাবা থাকে না, বট বৃক্ষের ছায়াটা মাথার উপর থেকে চলে যায়, তখন এর মতো কষ্ট আর এর মতো একাকিত্ব আর জীবনে কোথাও লাগে না।
এভাবে করে বন্ধুরা সবটুকু ছোলা নামিয়ে নিব। ছোলা রান্না করা হয়ে গেছে বন্ধুরা, এখন ব্রয়লার মুরগির গোশত রান্না করে নিব।
আমি চাই সকল বাবা বেঁচে থাকুক, সকলের বাবা বেঁচে থাকুক, পৃথিবীতে আনন্দে হাসি খুশিতে থাকুক।
তেল গরম হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজ কুচি ভেজে নিব।
আমাদের মতো যেন এমন কপাল কারোর না হয়, সবাই সুখে থাকুক, ভালো থাকুক বাবা মা নিয়ে। এটাই দোয়া করি আল্লাহর কাছে, সবার বাবা মাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। যাদের বাবা মা অসুস্থ তারা যেন বাবা মা নিয়ে শান্তিতে সংসার করতে পারে, শান্তিতে থাকতে পারে। বাবা মা যে কতটা আপন আর কতটা প্রিয়, যাদের আছে তারা হয়তো বুঝে না, আর যাদের নাই তারা ঠিকই বুঝে এদের কষ্টটা কত প্রকার।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন সব ধরনের বাটা মশলা দিয়ে দিব।
তো আমরা যে শুধু এতিম এটা না, অনেকেই আছে এতিম, আমাদের থেকে অনেক ছোট ছোট ছেলে মেয়ে রেখে অনেক বাবা মা মারা গেছে, কিন্তু তাদের কতটা কষ্ট হয়।
লবণ, হলুদের গুঁড়া,
আমাদের যদি এতটা কষ্ট লাগে, তারা কতটা কষ্ট আছে, তারা কতটা দুঃখে আছে, তারা কতটা অসহায়, এটা এখন নিজে বুঝতে পারি বা অন্যের জন্য ফিল করতে পারি।
গোটা ডালচিনি, গোটা তেজপাতা, মরিচ বাটা,
সবার জন্য সুখে থাকে, ভালো থাকে বাবা মা নিয়ে, এটাই আমার কামনা।
সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন ভালোভাবে কষিয়ে নিব। নাড়ে
মশলা ভালোভাবে কষানো গেছে বন্ধুরা, এখন গোস্ত দিয়ে দিব।
না মাখাই না খাও। দিয়ে দিব।
আর জানো তো বন্ধুরা, এই ইফতারিটা পুরোটা দেওয়া আমার আব্বুর নামে, আমার আব্বুর শান্তি কামনা বা মাগফিরাত কামনার জন্য। বন্ধুরা তোমরা সকলে আমার আব্বুর জন্য দোয়া করবে, আমার আব্বুর জন্য জান্নাতবাসী হয়, আমার আব্বুর জন্য কবরে কোনো কষ্ট না হয়।
নাড়ে কুটে রাখা আলুগুলা দিয়ে দিব।
আমরা সন্তান হিসাবে চাই না আমার আব্বু কষ্ট থাকুক, তাই যতটুকু পারেছি ততটুকু চেষ্টা করে দিয়েছি আর কি। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। ভালোভাবে আর কি কষিয়ে নিব, তো নেড়ে চেড়ে কষিয়ে নিলে আর কি খেতে বেশি স্বাদ হবে। 7-8 মিনিট এইভাবে মাংসটা ভালোভাবে কষিয়ে নিলে খেতে আর কি ভালো লাগবে। মুরগির গোশটা তো বেশি করে একটু না কষাইলে খেতে স্বাদ লাগে না।
গোশ ভালোভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন পানি দিয়ে দিব।
পানিটা দিয়ে দিলাম বন্ধুরা, পানিটা দেওয়া হয়ে গেছে। এখন গোস্তটা ভালোভাবে কষিয়ে নাড়ে চেড়ে এই পানিটা পুরো শুকিয়ে গোস্তটা ভালোভাবে কষিয়ে নিব, তাহলে খেতে অনেক স্বাদ আসবে, দেখতে অনেক সুন্দর কালার আসবে আর খেতেও আর কি টেস্টি হবে। এইভাবে পুরো পানিটা শুকিয়ে নুনাশ করে নিব। গোস্তটা প্রায় রান্না করা গেছে, এখন নামিয়ে নিয়েছি।
গোশ রান্না করা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এখন খিচুড়ি রান্না করে নিব। তেল দিয়ে দিচ্ছি।
ডালনা। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচের চেরা দেওয়া হয়ে গেছে। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব, তাহলে খিচুড়িটা খেতে বেশি স্বাদ হবে। গোটা তেজপাতা, আদা বাটা, গোটা জিরে, গোটা ডালচিনি, গোটা এলাচের ফল, সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। সবগুলো মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন চাল দিয়ে দিব। মুসুরির ডাল, ডাউল আর চাউল ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলার সাথে এখন পানি দিয়ে দিব। হলুদের গুঁড়া,
দে
লবণ।
একটু দাও। হ্যাঁ আনা।
খিচুড়ি রান্না করা হয়ে গেছে, খিচুড়ি নামাই নিয়েছি। এখানে খিচুড়ি, এখানে ছোলা, ছোলা রান্না, এখানে মুরগির গোশত, ব্রয়লার মুরগির গোশত রান্না, সব কিছু হয়ে গেছে রান্না। এখন সব কিছু ফল ফুললি কেটে গুছিয়ে নিব আর কি। এখন সব ধরনের ফল কাটা হয়ে গেছে, এখন ইফতারিটা সবাইকে দিয়ে দিব। সবাইকে ডেকে এনেছি, সবাই প্লেট নিয়ে আসছে, যার যার প্লেটে তার তারকে বুঝিয়ে যতটুকু পরিমাণ দেওয়া যায় ততটুকু পরিমাণ দিয়ে দিব। তাই এখানে ভালোভাবে ভিডিও করতে পারলাম না একটাই কারণ, আমার দাদি আর কি এখানে ইফতারি বেড়ে দিচ্ছিল। আমার দাদি পর্দা করে, আর সেই মানুষটাকে পর্দা যে করে তাকে আমি ভিডিওর সামনে আনতে চাচ্ছিলাম না, এই জন্য আনি নাই। এই জন্য আমি ভিডিও করছিলাম, আমার দাদিকে দেখাতে পারি না এবং ভালোভাবে ভিডিও করতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।